কসবার হোটেল থেকে আদর্শ লোসালকার নামে এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় দুজনকে গ্রেফতার করল পুলিশ। রবিবার তাদের পাকড়াও করা হয়। ধৃতদের নাম ধ্রুব মিত্র ও কোমাল সাহা। সূত্রের খবর, কোমাল সাহা পেশায় একজন কন্টেন্ট রাইটার, বাড়ি কালীঘাট এলাকায়। আরেক ধৃত ধ্রুব মিত্র পেশায় ডেলিভারি বয়, নদিয়ার বাসিন্দা সে। ডেটিং অ্যাপের মাধ্যমে কোমলের সঙ্গে পরিচয় হয়েছিল আদর্শের। প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান, টাকা পয়সা নিয়ে শুক্রবার হোটেলের কনসুলেটের রুমে তিনজনের মধ্যে বচসা এবং পরে ধস্তাধস্তি শুরু হয়। সেই সময় মাটিতে পড়ে যায় আদর্শ। তার নাক দিয়ে রক্ত বেরোতে থাকে, চোট পায় মাথায়। তারপরেই আদর্শের পা বাঁধা হয়। এরপর শ্বাসরোধ করে খুন করে ধৃতরা হোটেল ছাড়ে। নিহত যুবকের পরিবারের দাবি, হোটেলে সিসি ক্যামেরার ফুটেজে কি রয়েছে তা তারা জানতে পেরেছেন। তবে ধৃতদের সঙ্গে আদর্শের কি সম্পর্ক ছিল তা জানতে পারেনি পরিবার।
Kolkata য় PWC অফিসে ও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল, ঠিক আছে।
কি শুনলেন? কি হয়েছে? কি হয়েছে কি শুনলেন?
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে। আমার তো ভাবার কোনো হিসাবই পাচ্ছি না আমি।
হ্যাঁ, ঠিক কোন জায়গা থেকে পাওয়া গেছে শুনেছেন?
কসবা থানায় ওর বডি আছে এটাই জেনেছি, বাস, তারপর তার কিছু জানি না।
খুনের উদ্দেশ্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে তদন্তকারীদের মনেও। যেমন এখনও জানা যায়নি কেন পা বাঁধা হয়েছিল। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরই খুনের প্রকৃত কারণ স্পষ্ট হতে পারে বলে পুলিশের ধারণা।
এনাদের পক্ষ থেকে থানাতে ইনফরমেশন দেওয়া হয়েছিল কি একটা বডি পড়ে আছে একটা রুমে। তখন আমাদের টিম আসে, ভিজিট করে, তারপরে কিছু ইনিশিয়াল ইনভেস্টিগেশন করে ওনার ভিকটিমের আইডেন্টিটি আদর্শ দোসালকা হিসাবে ফিক্স আপ করা হয়েছে। কিছু নাক দিয়ে ব্লিডিং এরকম ইনজুরি পাওয়া যায়। এখন আমরা ইনভেস্টিগেশন করছি, কিছু প্রাইমারি ইনফরমেশন পাওয়া গেছে হোটেল যে রেকর্ড ওনারা দিয়েছেন দেখে ইনিশিয়ালি প্রাইমা ফেসাই হোমিসাইডাল মনে হচ্ছে। বাকি ফার্দার ডিটেল কি ইনজুরি আছে না আছে পোস্টমর্টম রিপোর্ট যখন আসবে পোস্টমর্টমের পরে আমরা বলতে পারব।
কসবা কাণ্ডের আঁচ পড়েছে রাজনৈতিক মহলেও। রাজ্য অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বলে অভিযোগ বিরোধী দলগুলির। নিশানা করেছেন পুলিশকেও।
পশ্চিমবঙ্গের তৃণমূল দলকে রক্ষা করা, বাঁচানো, পুষ্ট করা, তাকে ফলে ফুলে ভরিয়ে দেওয়া। তাই স্বাভাবিকভাবে পুলিশের দায়িত্ব পুলিশ পালন করছে। পশ্চিমবঙ্গের বিরোধীদেরকে ধ্বংস করে দাও, পশ্চিমবঙ্গের তৃণমূলের বাড়বাড়ন্ত তৃণমূলের শ্রীবৃদ্ধি ঘটিয়ে চলো, তৃণমূলের দালালি করো, এটাই পুলিশের কাজ। তাই পুলিশ তার কাজ করছে, অপরাধ থামবে কেন?
এর আগেও খুন, ধর্ষণ সহ একাধিক কাণ্ডে শিরোনামে উঠেছে কসবা। এবার হোটেলে খুনের ঘটনায় নতুন মাত্রা পেল। News time.